শেখ হাসিনা কি আসছেন? শেখ হাসিনা কি এসে আবার ক্ষমতা নিচ্ছেন? শেখ হাসিনা কি প্রধানমন্ত্রীর পদ ফিরে পাচ্ছেন? এরকম গুঞ্জন, এরকম আলোচনা দেশব্যাপী চলছে চলছে এতটাই, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই গুঞ্জনটা এতটাই ছড়িয়ে পড়েছে যে আপনি বিশ্বাস করতে না চাইলেও বিশ্বাস করতে হয়তো একটা সময় বাধ্য হবেন যে সত্যি সত্যি ইউনুস সরকারের পতন হচ্ছে এবং শেখ হাসিনা আবার আসছেন, আবার দায়িত্ব নিচ্ছেন। ওই যে একটা অডিও ফাঁস হয়েছে, ফোনালাপ ফাঁস হয়েছে যে টুক করে দেশের কাছাকাছি আছেন, তিনি টুক করে ঢুকে পড়বেন, সেই আলোচনা থেকে অনেক আলোচনা বিভিন্নভাবে রূপান্তরিত হয়েছে এবং অনেক আলোচনা ডালপালা মেলেছে। অনেক আলোচনা ডালপালা মেলেছে এই কারণেই যে এই সরকার বিভিন্ন ক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছে। সেই ব্যর্থতার তুলনামূলক চিত্র এঁকে কেউ কেউ বলার চেষ্টা করছেন এবং যুক্তি খাড়া করার চেষ্টা করছেন যে এর চাইতে শেখ হাসিনা সরকারই ভালো ছিল। আদতে বাস্তবতা কি, সেই আলোচনাই করব দর্শক এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরেই একটা বিষয়ের সমালোচনা হলো কি, যে ভারতে ইলিশ, আওয়ামী লীগ সরকার ভারতে ইলিশ উপহার দিয়ে ইলিশের দাম বাংলাদেশে বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ ভারতে আর ইলিশ দেয়া হবে না। আস্তে আস্তে নতুন নতুনকালীন ওই যে একটা উদাহরণ, অনুচ্চারিত একটা উদাহরণ দিয়েছিলাম, নতুন গজালে অনেক কিছুই মনে হয়, অনেক কিছুই বলতে ইচ্ছা হয়, অনেক কিছুই করতে ইচ্ছা হয়। তো নতুন নতুন সরকার এসে এই কথাটা খুব ফলাও করে বলেছেন যে ভারতে ইলিশ দেয়া যাবে না, ভারতে ইলি এটা করা যাবে না, ভারতে ওটা করা যাবে না। এখন কিন্তু গত গত বছরেও যখন পূজাতে ভারতে ইলিশ দেওয়া হয়েছে পাঁচশো টন, এবছর সরকার দুর্গাপূজাতে, এই সরকার ইউনুস সরকার দুর্গাপূজাতে সিদ্ধান্ত নিয়েছে ভারতকে তিন হাজার টন ইলিশ দেবে। যদিও তারা বলছে রপ্তানি করবে, রপ্তানি করে বিদেশি ডলার ইনকাম করবে। ডলার ইনকাম করুক আর যাই করুক, ইলিশ তো ভারতে দিচ্ছে। তো পাঁচশো টনের জায়গায় তিন হাজার টন দিচ্ছে। বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে এখানে তুলনামূলক চিত্র আসছে যে কই ইলিশ না দিয়ে তো তুমি থাকতে পারলা না, অর্থাৎ ভারত ছাড়া তোমার কোনো গতি নেই। ভারত ছাড়া যেহেতু গতি নেই, ভারতে শেখ হাসিনা রয়েছেন, শেখ হাসিনা তাই বাংলাদেশে ফিরে আসবে। এই সরকারের চাইতে শেখ হাসিনার সরকার ভালো ছিল, সুতরাং শেখ হাসিনা অচিরেই ফিরে আসবে। এই আলোচনাগুলো কিন্তু রয়েছে। আরেকটা আলোচনা কি, শেখ হাসিনার মনোনীত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তিনি কিন্তু ক্ষমতায় রয়েছেন। বাংলাদেশের বর্তমান সংবিধান কি বলছে? বাংলাদেশের বর্তমান সংবিধান বলছে রাষ্ট্রপতি ইচ্ছা করলে প্রধানমন্ত্রী কিংবা প্রধান উপদেষ্টাকে বহিষ্কার করতে পারেন, সরকার ভেঙে দিতে পারেন। তিনি ইচ্ছা করলে সেনাবাহিনী প্রধান সহ যে কোনো পদের পরিবর্তন করতে পারেন। অর্থাৎ বর্তমানে সেনাবাহিনী প্রধান এবং ডক্টর ইউনূসকে কেন্দ্র করেই তো সরকার চলছে, এই দুটো পদ রাষ্ট্রপতির এক সিগনেচারেই চলে যেতে পারে, এটা আইন বলছে। তো আইন যেহেতু বলছে, অনেকে আশাবাদ বুকে লালন করছেন যে শাহাবুদ্দিন চুপ্পু ঠিক সময় মতো ইউনূসকে বহিষ্কার করবেন এবং ওয়াকারুজ্জামানকে, সেনাপ্রধানকে, তাকে বহিষ্কার সরিয়ে দিয়ে অন্য আরেকজনকে এনে সামরিক শাসন কিংবা জরুরি অবস্থা জারি করে শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে এনে প্রধানমন্ত্রীর পদে স্থলাভিষিক্ত করবেন। এই আলোচনাও কিন্তু রয়েছে। কিন্তু এই আলোচনার আদতেও বাস্তবতা খুঁজতে গেলে বাস্তবতা তলানিতেও একটু আধটু পাওয়া যাবে কিনা সেইটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। কারণ হচ্ছে শাহাবুদ্দিন চুপ্পু আছেন ঠিকই, সংবিধানের যে ধারাগুলো বললাম সেই ধারাগুলোও সঠিক, সেটাও ঠিক, কিন্তু শাহাবুদ্দিন চুপ্পু কি এতটাই স্বাধীনভাবে রয়েছেন যে ইচ্ছা করলেই ডক্টর ইউনূসকে সরিয়ে দিতে পারবেন, সরিয়ে দেবেন কলমের এক খোঁচাতে, ইচ্ছা করলেই সেনাবাহিনী প্রধানকে সরিয়ে দেবেন, সরিয়ে দিতে পারবেন তিনি এক খোঁচাতে? আমার মনে হয় না যে তিনি এতটা স্বাধীনভাবে রয়েছেন, বরং তিনি এই দুইজনের দ্বারা পরাধীনভাবেই রয়েছেন। এই দুইজন যেভাবে বলছেন রাষ্ট্র চালানোর ক্ষেত্রে যা যা করতে, তিনি তাই তাই করছেন, তাই তাই করে চলেছেন। হ্যাঁ, তিনি পারেন, তিনি কাজ করতে পারেন, ওই ঘটনাটা ঘটাতে পারেন, কিন্তু ওই ঘটনাটা ঘটানোর পরের পরিস্থিতি কি হবে সেটা চিন্তা করে নিশ্চয়ই তিনি সেই কাজটা করতে যাবেন না। কারণ তাতে আরও বেশি, মানে ওই মিজু আহমেদের ডায়লগের মতো আরও বেশি ল্যাটাভ্যাটা পেকে যাবে। ল্যাটাভ্যাটা যদি পেকে যায় তাহলে একুল ওকুল দুই কুলই হারাবেন, তিনি রাষ্ট্রপতির পদটা হারিয়ে ফেলবেন, একটা বিধিখিচ্ছিরি অবস্থা তৈরি হবে। সুতরাং সেইভাবে যে শেখ হাসিনার আর ফিরে আসার সম্ভাবনা রয়েছে সেটা বিশ্বাস করাটা খুব কঠিন কাজ। এমনি নানাভাবে, যেমন পাহাড়ে আগুন জ্বলছে, পাহাড়ে আগুন জ্বলছে, পাহাড়ে সহিংসতা হচ্ছে, পাহাড়ে পাহাড়ের মানুষ স্বাধীনতা চাচ্ছে, বাংলাদেশের সঙ্গে তারা থাকতে চাচ্ছে না, এরকম বহু আগে বহুবার হয়েছে। শেখ হাসিনা তাই পাহাড়ের সঙ্গে শান্তি চুক্তি করেছিলেন, শান্তি চুক্তি করার মাধ্যমে পাহাড়ের একটা এক ধরনের শান্তি বিরাজ করছিল, সেই পাহাড় আবার উত্তপ্ত হয়েছে। সেই পাহাড় উত্তপ্ত হওয়ার পেছনে অনেকে এই এই সরকারের সমর্থক অনেকেই বলছেন যে এখানে ভারতের হাতও রয়েছে, ভারত এই কাজগুলো করাচ্ছে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য। তো পাহাড়ে আগুন জ্বললে পাহাড় পাহাড় যদি স্বাধীনতা চায় তাহলে একটা বাজে অবস্থা তৈরি হবে, ইউনূস সরকারের টনক নড়ে যাবে, ইউনূস সরকার এই কাজটা করতে পারবেন না। এই আলোচনাও কিন্তু রয়েছে। সংখ্যালঘু আলোচনা রয়েছে। ঢাকায় বেশ কিছুদিন আমরা দেখেছি সংখ্যালঘুদের ব্যাপক জনসমর্থন, জনসমাগম করতে, আন্দোলন করতে সংখ্যালঘু নির্যাতনের বিপরীতে। কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগ সংখ্যালঘু হয়ে ফিরেছে। তো আওয়ামী লীগ যদি সংখ্যালঘু হয়ে ফিরে তাহলে তো সেটা দুশ্চিন্তার কথা বর্তমান সরকারের জন্য, কারণ সংখ্যালঘু ইস্যু শুধুমাত্র বাংলাদেশের ইস্যু না, বৈশ্বিক ইস্যু। এই ইস্যু বাংলাদেশ সরকারকে যে কোনো মুহূর্তে বিপদে ফেলতে পারে। এটা একটা মানে এতগুলো আলোচনার মধ্যে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা যে সংখ্যালঘু ইস্যু সরকারকে আন্তর্জাতিকভাবে বিপদে ফেলতে পারে, সেটা সেটা গুরুত্বপূর্ণ। আবার অনেকে বলছেন যে শেখ হাসিনার পদত্যাগপত্র যেহেতু পাওয়া যাচ্ছে না, শেখ হাসিনা যেহেতু পদত্যাগ করেননি, এটাই এখন পর্যন্ত ধরে নেওয়া যায়, নিয়মতান্ত্রিক পদত্যাগ করেননি, সেহেতু জাতিসংঘে ডক্টর ইউনূসের ভাষণ দেওয়া হবে না এবং জাতিসংঘ একটা শর্ত দিয়েছে, চীন, রাশিয়া এবং ভারত সেই শর্ত দিতে বাধ্য করেছে জাতিসংঘকে যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেখ হাসিনার পদত্যাগপত্র যদি দেখাতে না পারে তাহলে ডক্টর ইউনূস জাতিসংঘে ভাষণ দিতে পারবেন না। এই আলোচনাটাও কিন্তু রয়েছে, কিন্তু এই আলোচনার বাস্তবতা খুঁজে পাওয়াটাও মুশকিল। এই আলোচনার বাস্তবতা আদৌ খুঁজে পাওয়া যাবে না, কারণ জাতিসংঘে এমন কোনো কূটনৈতিক সফলতা আওয়ামী লীগ তৈরি করতে পারেনি যে এরকম বাস্তবতা ঘটবে। দৃশ্যমানভাবে ভারত কিংবা চীন কিংবা রাশিয়ার এরকম কোনো পদক্ষেপও চোখে পড়েনি, পদক্ষেপ চোখে পড়েনি বলে এই ঘটনা ঘটার সম্ভাবনাও মোটামুটি শূন্যের ঘরে। বাকি আর কি থাকে? বাকি আর থাকে, এখানে আরেকটা আলোচনাও রয়েছে, সেটা হচ্ছে যারা পদত্যাগের কথা বলছেন, অপরদিকে এই সরকারের সমর্থক যারা, তারা বলছেন যে আনুষ্ঠানিক পদত্যাগের কোনো প্রয়োজনই নেই, যেহেতু তিনি ব্যর্থ হয়ে মাথা নিচু করে দেশ ছেড়ে পালিয়েছেন, তার এই ব্যর্থতা, তার ওই নৈরাজ্য দুর্নীতি এবং নৈরাজ্য দুর্নীতির ফলে দেশ ছেড়ে পালানোই সেটাই পদত্যাগপত্র। নতুন করে কাগজে লিখিত পদত্যাগপত্রের দরকার নেই, সেটা একটা আনুষ্ঠানিকতা মাত্র। এই যুক্তি দেওয়ার মানুষও কিন্তু অনেক, বেশিরভাগই এই যুক্তি দিচ্ছেন যারা ডক্টর ইউনূসের পক্ষে কথা বলতে চাচ্ছেন। পদত্যাগপত্র যদি রাষ্ট্রপতির কাছে সংরক্ষিত থাকতো তাহলে রাষ্ট্রপতি এতদিনে পদত্যাগপত্র এই সরকার দিয়ে দিতে পারতেন, কিন্তু দেননি। তার মানে পদত্যাগপত্র আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনা পদত্যাগ করেননি। কিন্তু তাতে কি, শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে পদত্যাগ না করলেও শেখ হাসিনা তো দায়িত্ব ছেড়ে দেশ থেকে চলে গেছেন, সেহেতু ওটাকেই পদত্যাগপত্র হিসেবে ধরে নেওয়া হবে। আর রাষ্ট্রপতি মুখে যেহেতু বলেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, সেটাকেই বাইবেল হিসেবে ধরে নেওয়া হবে, এটাই স্বাভাবিক। ক্রাইসিস মোমেন্টে তো এরকম যুক্তিতর্কের খেলাগুলোই চলে। এই যুক্তিতর্কের খেলায় যে জিতবে সেই আসলে মূলত রেসে এগিয়ে যাবে, এটাই হচ্ছে বিষয়। আরও অনেক বিষয় আছে, গার্মেন্টস শিল্প কারখানা উত্তপ্ত, গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যাচ্ছে, গাজীপুর অঞ্চলে প্রায় চার পাঁচশো ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। এই এরকম পরিস্থিতিতে সরকার ঠিকভাবে সামনের পথ এগোতে পারবে কিনা, এই সরকার আদতেও দেশ চালাতে পারছে কিনা, সংবিধান সংস্কার নিয়ে একটা বড় জটিলতা তৈরি হয়েছে। সংবিধান সংস্কার করতে গেলে সাংবিধানিক বড় জটিলতায় এই সরকার পড়বে কিনা, কারণ এই সরকারের কোনো অধিকার নেই সংবিধান সংস্কার করার। সংবিধান সংস্কার করার একমাত্র অধিকার হচ্ছে সংসদের। সব মিলিয়ে শেখ হাসিনা পক্ষের মানুষজন আশার আলো খুঁজছেন বিভিন্ন দিক থেকে। অন্ধকার ঘরে ভোর হলে যখন বিভিন্ন ফুটো দিয়ে একটু একটু করে আলো আসে, তখন মানুষ একটু আশার সঞ্চার করে নিজের মনের মধ্যে, ওই বুঝি আলো আসছে, ওই আলোই আমার অন্ধকার কেটে যাবে, ওই আলোই একসময় বড় হবে এবং ওই আলো বড় হয়ে অন্ধকার কেটে যাবে, আমি আবার স্বাচ্ছন্দ্যে চলতে পারবো। কিন্তু যদি ঘরের ওই ফুটোটা, দেয়ালের ওই ফুটোটা খুবই ছোট্ট হয়, ছিদ্রটা অতি সামান্য হয়, তাহলে আলোর আশার আলোর গতিটাও ওই সামান্যই হবে, ওর বেশি আদতে হওয়ার কোনো সম্ভাবনাই নেই।